মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চাদর দুটি কাপড় মোট তিন মাত্র ছয়শো পঞ্চাশ বালিশি কাপড়টা ঠিকছেন

সম্পূর্ণ অলিভ টাইপ কালার এর মধ্যে প্রাইস থাকবে মাথা ছয়টা পঞ্চাশটা হর এত সুন্দর সুন্দর এই প্রাইজে কিন্তু কালার পাচ্ছে এটা তো হচ্ছে জাম কালারের মধ্যে একদম ডিপ জাম কালার মধ্যে থাকছে

কিন্তু মাথার বালিশের কাভার পাবে দুইটা বড় সাইজের মধ্যে থাকবে আর তুই দেখি কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে সেক্ষেত্রে প্রাইস করবে সাতশো পঞ্চাশ টাকা করে